সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে। আজ ছিল শনিবার ২৪শে সেপ্টেম্বর ২০২২, যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আর চাহিদা সম্পন্ন সে জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এই যে একটা বেশ সুন্দর দেখছি সামনে দুইটা, এগুলো থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই,
কি অবস্থা বলেন তো, আজ বাজারটা কি রিসেন্ট একটু ডাউন হয়েছে নাকি আগের মতোই আছে?
আছি ভালো আছি। ডাউন কি ভাই, বেচা কিনা না হলে মনে করতাম ডাউন, বেচা কিনা তো হইতেছে, তাহলে কোথায় ডাউন বলবো?
বেচা কেনা হচ্ছে, তার মানে ডাউন বলা যাবে না, স্বাভাবিকই আছে। ঠিক আছে,
হয়তো 10টা করে বেচতাম, ওই জায়গায় 6টা বেচতেছি, হয়তো 4টা কম, এটাই।
6টা বেচতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এইটা দাম উঠছে ভাইয়া, এটা এটা
এটা 55 56 বলতেছে,
55 56, 55 56 পর্যন্ত বলছে। আর কত চাইলেন সর্বশেষ?
65 যাওয়া দাম, 60 পার বিক্রি,
60 পার হলে বিক্রি হবে, 65 চাওয়া দাম। আনুমানিক 4-5 মাস হবে না বয়স?
8 মাস হবে
8 মাস। আচ্ছা আচ্ছা। আর এইটা ভাইয়া, এটা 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 এটাও একই দাম, 60 পার হলে বিক্রি হবে।
একই দাম।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাট থেকে আজকের
4টা আছে, ওই যে বড় দুইটা আছে,
এ পাশে আরো দুইটা আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি দেখি ভাই, একটু সরেন তো, আমরা একটু দেখি এই পাশে আরো দুইটা দেখি। এই যে এইখানে একটা, আর এই যে এই পাশে একটা, দেখি একটু সরেন তো। এই যে এই দুটা দেখছি আমরা। কি অবস্থা? কত কত? হ্যাঁ ভালো আছো। জোড়াটা কত?
জোড়াটা হলো 150,
150। কত বলছে?
120। এখন
20। কেমন বিক্রির দাম? 20 পার হইতে হবে, 30-এর মতো। আচ্ছা আচ্ছা, 1,20,000 পার হইতে হবে, 30-এর কাছাকাছি যেতে হবে, তাহলে কিন্তু এই জোড়াটা বিক্রি হবে। এগুলো আনুমানিক 7 থেকে 8 মাস বয়স হতে পারে। আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল কত কয় কাস্টমারের দাম?
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল এটা।
কত কয়?
কাস্টমার কয় 50 ভাঙিবা।
50 ভাঙিবা? 50 ভাঙাবেন না?
না, 50 ভাঙিয়া লাভ নেই, ওই টাকায় উপরে দেওয়ার হবে।
50 পার হইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 50 পার হলে বিক্রি হবে। মানে 50,500 হলেই দিয়ে দিবেন নাকি?
দাম 56,000।
কয়েক দাম কয়েক দেখে কাগজ দেখে বাচ্চা একের দেখি শুনি পছন্দ লাগে দাম কবু, না হলে জুলুম নাই।
ভেড়া মেরা ভাঙ্গা ঘরের ভিতর হন্দাইয়া এখন মাইয়ার টারে টারে টারে
ও বা
কয়েন কয়েন আবার কয়েন গানটা
টারে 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 টা।
কত কইছেন?
দাম বলি নাই। সকিনার যুদ্ধ, আমেনার প্রেম, মুনিয়ার জন্মে মেহেরুরা দিন।
বলেন নাই। এই পাশে দেখছি ভাই ভালো আছেন? আপনাদের ভাইয়া এই এটাকে দেখি একটু পিছান তো। এই যে দেখছেন ছোট বাছুর, কত কত চাচ্ছেন ভাইয়া?
ভাই 45 48 চাচ্ছে, 48
48। কত বলে এখন পর্যন্ত?
40 42
40, 42। কেমন টার্গেট বেচা বিক্রির?
অল্প কিছু 45
45-এর মতো। আর ওটা ওটা
দেখেন
এটা কত হলে দেওয়া যাবে? 52 চাওয়া। বিক্রির দাম?
বিক্রি 52
ও বিক্রি 52। এই যে লাস্ট 52,000 হলে বিক্রি হবে। এই যে এইগুলা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এগুলা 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 ভাইয়া, এগুলো আপনাদের, এগুলো কত করে দেওয়া যাবে?
58 করে চাচ্ছি আর কি ভাই।
58 করে চাচ্ছেন। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম 53 54।
53, 54 করে হলে বিক্রি হবে এক একটা। এই যে এইটা এবং এইটা দেখছেন, 53, 54 হাজার করে হলে বিক্রি করতে চাই।
ভেড়া মেরা ভাঙ্গা ঘরের ভিতর
আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
এইটা ছোট হবে রে,
এগুলো ছোট হবে, বাচ্চা ভালো না? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? আচ্ছা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
65। 65,000 টাকা চাওয়া।
এই ওই পড়তে কোন কোন সাহায্য হারাম বুনি মালি দাম না যদি তাহলে দেখাই না বুনি মালি হলে আমার দেখাবো না, সেটা বুনি মালি দেখাবো।
65 চাইছে, 65। বন্নি বান্ডিল কত চাচা?
এই যা কই দিল আমার এই নেশা বেটা
দামদার চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 65,000 চাইছে। তা আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই। ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন? গ্রাহকে নাই। কত চাচ্ছিলেন? 60। কত কয়? কত কয়? 50 ভাঙে। আর বেচা বিক্রির দাম?
নিবে কে গোটা ওইটা বেচা দিলে আমরা শোনাবেন কার?
আচ্ছা, কেউ নিবে না, আমরা দেখাচ্ছি, গোটা বিশ্বকে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন,
তো লাস্ট কত হলে ছাড়বেন?
2 কম 60 দিব।
2 কম 60। আপনার বাড়ির পোষা?
বাড়ি বসা ভাই।
আচ্ছা, বাসা থেকে দেখাচ্ছিলেন কাউকে বিক্রির জন্য?
না, আমি দেখাইনি। এটা এক কথায় বেশিরভাগ কোনো টার্গেট ছিল না।
ও, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। হ্যাঁ,
তখন আমি হঠাৎ করে পয়সা লাগাচ্ছে, এখন কি করবেন, হ্যাঁ হাটে নিয়ে এসেছি।
হঠাৎ করে টাকা দরকার, এই জন্য হাটে নিয়ে আসছেন, কিন্তু সেভাবে কেউ দাম দিচ্ছে না।
না, এই মুহূর্তে কেউ দেখাইনি, আমি কাকু দেখাইনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে এগুলো কত চাচ্ছেন ভাইয়া? এটা এটা 65। কত কয় কাস্টমারে? 55 56। বেচা বিক্রির দাম? সাইটের এদিকে হবে না, 55 56 বলছে। সাইটের এ পাশে কোনো আলোচনা নাই। এইটা ওটাও কি একই? এটাও একই। এই যে 60,000 করে হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাট থেকে আপনাদের আজকের বাজারে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। ওরে বাবারে, ভাই কি ক্রস শাহিওয়াল? এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাইছে 85 ভাই।
85 চাওয়া। এই যে এইটা 85,000 চাওয়া দেখছি আমরা। কি অবস্থা ভাইয়া, কত পর্যন্ত দাম বলে?
70 72।
70 72। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 75 হলে বিক্রি হবে। 70 72 বলছে, 75 হলে বিক্রি হবে। ভাই কি খবর, ভালো আছেন? এই যে সাইজ তো বেশ সুন্দর। কি অবস্থা, কত চাচ্ছিলেন দাম?
ধরা চাই 170।
জোড়া 170। 170,000 টাকা চাওয়া হচ্ছে জোড়াটার দাম। কত বলে ভাইয়া? 40। 70 করে উঠছে দেখছেন, 1,40,000 বলছে, 1,70,000 টাকা দাম চাচ্ছে। কেমন বেচা বিক্রি ভাই?
60-এর উপর যাওয়া হবে।
60-এর উপর যাওয়া হবে। কেমন আজকে কেনা বেচা কেমন হয়?
বাজার একটু কম।
বাজার একটু কমে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এগুলো বয়স কেমন হতে পারে আইডিয়া দেন তো? 6 মাস।
দেখছেন 6 মাসের মতো বয়স হতে পারে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।